Hello everyone, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। আজকে চলে এসেছি একটা পাতা তুলতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কি পাতা বলুন তো শুনি একটু, কেমন বুঝতে পারছেন? তো যাই হোক আমি বলে দিই, এটা হচ্ছে শিউলি পাতা। আপনারা তো শিউলি ফুল জানেন, শরৎকাল আসলেই শিউলি ফুলের গন্ধে চারিদিক ভরে যায়, তখন বোঝা যায় যে শরৎ। তো আপনাদের নিশ্চয়ই প্রশ্ন আসছে যে আমি তাহলে এই পাতা নিয়ে কি করব। তো সেটা আপনাদের পরে বলছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখুন আমার শিউলি পাতা সব তোলা হয়ে গিয়েছে। তো যে কোনো জিনিস ধুতে হয়, সেই কারণে আমি পাতাগুলো এখন ধুতে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে পুকুর আছে, তো পুকুরেই ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো দেখুন ভালোভাবে আমি পাতাগুলো এখন ধুয়ে নিচ্ছি। জলটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। পুরো পুকুরটা আপনাদেরকে দেখাচ্ছি। এর আগে আপনাদের দেখিয়েছিলাম আমাদের এই পুকুরটা, বাট আবার আজকেও দেখাচ্ছি। দেখুন আমার পাতা তো ধোয়া হয়ে গিয়েছে সম্পূর্ণ। আর এই পুরো পুকুরটা দেখুন, এখান থেকে অত বড় কত বড় পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন। গাছের ছাওয়া পড়ে কত সুন্দর লাগছে না সব পুরো জলটা একদম। তো আমার পাতাগুলো সম্পূর্ণ ধোয়া হয়ে গিয়েছে, এখন বাড়ি চলে আসছি। তো দেখুন বাড়ি চলে এসেছি, এসে পাতাগুলো রেখে চাপা দিয়ে রাখলাম। আর এখানে লাগবে কিন্তু ডাল, মুসুর ডাল। তো সেটা আপনাদের দেখানো হয়নি। পাতার পরিমাণটা দেখে মুসুর ডালটা আপনারা ভেজাবেন এবং সেটা পেস্ট করে নিতে হবে। আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছিলাম। এখন পাতাগুলো সেটাও ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে দেখুন পেস্ট করা হয়ে গিয়েছে। আর এখানে আমার ডাল ও মুসুর মুসুর ডাল ও পাতাটা পেস্ট করা হয়ে গিয়েছে। সম্পূর্ণটা এবার একসাথে মিক্সড করবো, সেটাই আপনাদের দেখাচ্ছি। বাট আপনাদের প্রশ্ন আসছে যে এই পাতার পেস্ট করলাম কেন বা মুসুর ডালই বা পেস্ট করেছি কেন। এবার আপনাদের বলি যে আজকে আমি আপনাদেরকে দেখাবো শিউলি পাতার পকোড়া বা বড়া কিভাবে করে সেটা। কিন্তু আপনারা হয়তো ভাবছেন যে শিউলি পাতার আবার বড়া বা পকোড়া। হ্যাঁ অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সটা ফলো করবেন, এ টু জেড, একটু কিন্তু মিস করবেন না। তাহলে অবশ্যই আমি যেভাবে বানিয়েছি বা যতটা টেস্টফুল হয়েছে অতটা হবে না। তো দেখুন এখন আমি সম্পূর্ণটা মিক্সড করে নিয়েছি। ওর মধ্যে এখন অল্প পরিমাণে একটু বেসন অ্যাড করলাম। এখন আরও একবার ভালোভাবে এটা মিক্সড করে নিচ্ছি। তো লবণটাও স্বাদ মতন দিয়েছিলাম, খুব বেশি দেবেন না, তাহলে এমনিতে ওটা তেতো জিনিস, এবার লবণের তেতো আরও বেশি তিতকুড়ি ভাব এসে যাবে। তো দেখুন এখন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে, গেলে এখন আস্তে আস্তে বড়াগুলো বা পকোড়া যেটা বলেন সেগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবেন, হাই হিট দেবেন না, তাহলে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এটা অনেকক্ষণ ধৈর্য ধরে ভাজতে হবে আস্তে আস্তে, তবে বাইরে এবং ভিতর সুন্দরভাবে এটা ভাজা হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একবার কিন্তু আমার এই টিপসটা ফলো করে এই পকোড়াটা বানিয়ে দেখবেন, আর জীবনে ভুলতেও পারবেন না এর সাথে। আর একবার বানালে কিন্তু বারবার এটা বানিয়ে খেতে আপনাদের ইচ্ছা করবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।